Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। তো আপনারা জানেন আমার চ্যানেলটিতে নিয়মিত শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য প্রকাশ করা হয়। তো আমার চ্যানেলে আমি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এসএসসি প্রোগ্রাম ভর্তির নিয়ে বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছি। তো আপনারা অনেক সাড়া দিয়েছেন এবং বিভিন্ন তথ্য অনেকে জানতে চেয়েছেন। অনেকে আবার আমার ফেসবুক পেজের মেসেজ দিয়েছেন, অনেক সময় আসলে ব্যস্ততার কারণে রিপ্লাই দিতে পারেন বলে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে আপনাদের সেই প্রশ্ন থেকে আমি কিছু উত্তর নিয়ে এসেছি। সেটি হচ্ছে, আপনারা বিভিন্ন প্রশ্ন জানতে চেয়েছেন, দেখা গেছে এসএসসি পরীক্ষার আসলে আপনারা যারা ভর্তি হবেন, তো আপনারা অনেকে এই বিষয়বস্তু নিয়ে জানতে চেয়েছেন, আসলে আপনাদের কী কী বিষয় থাকবে বা কি কোন বিষয়ে কত মার্কস থাকবে বা কী পড়বেন, এসব বিস্তারিত জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওতে মূলত আমি এসএসসি প্রোগ্রামে যে সকল আপনাদের কী কী পাঠ্য বই রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং আপনারা কীভাবে সেই বইগুলো সংগ্রহ করবেন বা ডাউনলোড করবেন সেগুলো নিয়েও ইনশাল্লাহ আমি আলোচনা করার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আপনারা অনেকেই যেহেতু বিষয় নির্বাচন নিয়ে জানতে চেয়েছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এসএসসি প্রোগ্রামে, তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো, আশা করি হ্যাঁ সঙ্গেই থাকবেন। তো প্রথমে আমি মানবিক শাখার বিষয়গুলো দেখে নিচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম বর্ষের কোর্সসমূহ, সেখানে রয়েছে আবশ্যিক কোর্স পাঁচটি: বাংলা প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র, গণিত, আর হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা বা হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম, যে যে ধর্মের সেটা, আর হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি। এখানে পাঁচটা সাবজেক্ট হচ্ছে আবশ্যিক। তো এখানে এগুলোর মান হচ্ছে পূর্ণমান প্রথম চারটা একশো করে, আর আইসিটি হচ্ছে পঞ্চাশ নম্বরের, তার মধ্যে বহু নির্ভর রয়েছে পঁচিশ, আর ব্যবহারিক হচ্ছে পঁচিশ, সৃজনশীল নেই আইসিটি। আর অন্যান্য বিষয়গুলোতে ষাট নম্বরের পরীক্ষা হবে সৃজনশীল, আর চল্লিশ নম্বর হবে বহু নির্বাচনী পরীক্ষা। আর নির্বাচনী কোর্স হচ্ছে দুইটি, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা একশো মার্কের পরীক্ষা, ষাট সৃজনশীল, চল্লিশ বহু নির্বাচনী। এছাড়া ভূগোল ও পরিবেশ একশো নম্বরের পরীক্ষা, ষাট সৃজনশীল এবং চল্লিশ নম্বর থাকবে বহু নির্বাচনী। এটা হচ্ছে প্রথম বর্ষের জন্য। আর দ্বিতীয় বর্ষে রয়েছে আবশ্যিক কোর্স চারটি, বাংলা দ্বিতীয়, ইংরেজি দ্বিতীয়, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা, কেরিয়ার শিক্ষা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলা দ্বিতীয় ষাট সৃজনশীল, বহু নির্বাচনী চল্লিশ, আর ইংরেজি দ্বিতীয় পত্র একশো নম্বরের পরীক্ষা মনে অনুষ্ঠিত হবে, এখানে তেমন কিছু লেখা নেই, তাহলে অবশ্যই লিখিত একশো। আর শারীরিক শিক্ষা হচ্ছে চল্লিশ সৃজনশীল, পঁয়ত্রিশ বহু নির্বাচন এবং পঁচিশ হচ্ছে ব্যবহারিক। আর কেরিয়ার শিক্ষাতে রয়েছে পঞ্চাশ পূর্ণমান, এর মধ্যে সৃজনশীল তিরিশ, বিশ হচ্ছে বহু নির্বাচনী। আর নৈর্বাচনিক কোর্সসমূহ দুইটি রয়েছে, অর্থনীতি অথবা পৌরনীতি ও নাগরিকতা, আর হচ্ছে বিজ্ঞান। তো এখানে একশো মার্কের মধ্যে ষাট সৃজনশীল এবং বহু নির্বাচন হচ্ছে চল্লিশ। আর ঐচ্ছিক মানে অপশন হচ্ছে যে কোনো একটি নৈর্বাচনিক কোর্স বাদ দিয়ে, অর্থাৎ আপনারা যদি দেখা গেছে নৈর্বাচনিক অর্থনীতি নেন সেখানে এটার বিকল্প নিতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অর্থনীতি ও পৌরনীতি ও নাগরিকতা রয়েছে, আর গার্হস্থ্য বিজ্ঞান রয়েছে।
তো এটি হচ্ছে মানবিকের জন্য। তারপরে কৃষি শিক্ষা রয়েছে, কৃষি শিক্ষা আপনারা নিতে পারবেন। আর ব্যবসায় শিক্ষার জন্য হয়েছে আবশ্যিক কোর্স ঠিক আগের মতোই পাঁচটি থাকবে, বাংলা প্রথম, ইংরেজি প্রথম, গণিত, ধর্ম, তারপর হচ্ছে আইসিটি। তারপরে নৈর্বাচনিক কোর্স সমূহ রয়েছে দুইটি, ব্যবসায়ী উদ্যোগ ও হিসাব বিজ্ঞান, এখানে একশো নম্বর পরীক্ষা হবে, ষাট সৃজনশীল, চল্লিশ বহু নির্বাচনী। দ্বিতীয় বর্ষে চারটি, বাংলা দ্বিতীয়, ইংরেজি দ্বিতীয়, শারীরিক শিক্ষা, ক্যারিয়ার শিক্ষা, এগুলো ঠিক আগের মতোই মানবিকের মতো। তো নৈর্বাচনিক এখানে রয়েছে ফিন্যান্স ও ব্যাংকিং এবং বিজ্ঞান। তো ঐচ্ছিক হচ্ছে অপশনাল নিতে পারবেন আপনারা ভূগোল ও পরিবেশ অথবা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এছাড়া গার্হস্থ্য বিজ্ঞান অথবা কৃষি শিক্ষা। তারপরে বিজ্ঞান শাখার প্রথম বর্ষে হচ্ছে পাঁচটি, ঠিক আগের মতোই বাংলা, ইংরেজি, গণিত, ইসলাম বা হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম, যে যেটাই নেন, আর হচ্ছে আইসিটি। আর নৈর্বাচনিক কোর্স রয়েছে দুইটি, পদার্থবিজ্ঞান ও রসায়ন, চল্লিশ সৃজনশীল, বহু নির্বাচনী পঁয়ত্রিশ, আর ব্যবহারিক হচ্ছে পঁচিশ, দুটা সাবজেক্টই। আর দ্বিতীয় বর্ষে চারটি আবশ্যিক রয়েছে, বাংলা দ্বিতীয়, ইংরেজি দ্বিতীয়, শারীরিক শিক্ষা, এছাড়া ক্যারিয়ার শিক্ষা। আর নৈর্বাচনিক কোর্স হচ্ছে দুইটি, জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আর ঐচ্ছিক হচ্ছে অপশনাল হচ্ছে জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত। তো এগুলোতে হচ্ছে সৃজনশীল চল্লিশ, বহু নির্বাচনী পঁয়ত্রিশ, ব্যবহারিক রয়েছে পঁচিশ। এছাড়া ভূগোল ও পরিবেশ আছে, গার্হস্থ্য বিজ্ঞান আছে এবং কৃষি শিক্ষা আছে। তো এই হচ্ছে মূলত সাবজেক্ট বা বিষয়বস্তু। আপনারা যারা এসএসসি প্রোগ্রামে ভর্তি হবেন তো তাদেরকে অবশ্যই এখানে যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো সিলেক্ট বা নির্বাচন করতে হবে এবং সেই অনুযায়ী আপনাদের পড়াশোনা করতে হবে। তো আপনারা যদি এই সকল বই কিভাবে ডাউনলোড করবেন পিডিএফ, সেটার ভিডিও আমি আপনারা চাইলে আমি অন্য একটা ভিডিওতে দেখিয়ে দিব। আপনারা চাইলে খুব সহজে অনলাইন থেকে আপনাদের এই বইসমূহ পিডিএফ ভার্সন ডাউনলোড করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন আর সকল আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।